এই যেমন S25 Ultra, এমনিতেই 12,000 টাকা অফার আছে, 12,000 টাকা আছে।
হ্যাঁ, আচ্ছা, অফারই 12,000 টাকা ডিসকাউন্ট আছে,
তাই কেউ কেউ বলছে কি আপনি ফোন দিয়ে যান, 12,000 টাকা আমরা এই ফোনের জন্য দেবো।
মানে লোককে ভুল বোঝানো হচ্ছে তো তাহলে পুরো।
ভুল বোঝানো হচ্ছে। তো আমরা 12,000 টাকা দেবো না, আপনি আপনার ফোনটা আমাদের কাছে দেখাবেন, দেখি আবার ফেরত নিয়ে চলে যাবেন, আমরা 12,000 টাকা ডিসকাউন্ট দেবো। এরকম প্রতারণার শিকার হবেন না। আপনারা ভাববেন না যে আপনারা যে ভাঙা চোরা ফোন যেগুলো একদম অচল, 20 বছর আগে ভেঙে পড়ে আছে, আপনি একটা নিয়ে আসবেন আর আপনাকে কেউ 20,000 25,000 দেবে, 20খানা গিফট দেবে, এগুলো সম্ভব না, এগুলো টোটাল ফলস। এরকম ফাঁদে আপনারা পা দেবেন না। তো বাড়িতে থাকা পুরনো ওই ভাঙা ফোনগুলো দিয়ে যান আর নিয়ে যান নতুন নতুন ফোন। সব দোকানে কিন্তু এখন একটাই ভিডিও চলছে।
হ্যাঁ
হ্যাঁ, তো এই ভিডিও কে শুরু করেছে, কে শেষ করেছে, এইসব দিকে আমরা যাচ্ছি না। আমার মনে হয় প্রথমে আমরা করেছিলাম এই ভিডিওটা। তো ভিডিওটা করার পর আমরা অনেকে দেখছি এই ভিডিওটা নিয়ে অনেকে মিস ইউজ করছে, অনেক জায়গায় ভিডিওটা মিস ইউজ করছে যে পুরনো ফোন দিয়ে যান নতুন ফোন নিয়ে যান।
হ্যাঁ,
তার মানে কি এরকম একটা ভাঙা ফোন দেবেন আপনাকে কেউ একটা আইফোন দেবে? কখনোই না। আবার কেউ কেউ বলছে আপনি পুরনো ফোন ভাঙা ফোন দিয়ে যান, যেগুলো কিচ্ছু থাকবে না, কোনো অস্তিত্ব নেই, সেগুলো দিলেও নাকি 12 থেকে 15,000 টাকা দেবে। এবার কোন ফোনের এগেনস্টে 12,000 টাকা দেবে সেটা কিন্তু কেউ রিভিল করছে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার আপনি যখনই দোকানে যাচ্ছেন তখন বলছেন না দাদা এই ফোনটা দিলে তো আপনি 500 টাকা পাবেন, 200 টাকা পাবেন, আপনি যদি এই ফোনটা নেন তাহলে কিন্তু 12,000 টাকা পাবেন।
হ্যাঁ
আজকে সবাই কিন্তু এই ভাঙা ফোনগুলো দিয়ে ম্যাক্সিমাম লোক কিন্তু 15,000, 20,000, 30,000 টাকা দামের ফোন পারচেস করতে আসে, তাই না?
হ্যাঁ,
সবার পক্ষে তো সম্ভব না যে 1 থেকে 1.5 লাখ টাকা দামের ফোন কিনবে।
ঠিক,
তো এইখানে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় এই যেমন S25 Ultra এমনিতেই 12,000 টাকা অফার আছে, 12,000 টাকা আছে।
হ্যাঁ, আচ্ছা, অফারই 12,000 টাকা ডিসকাউন্ট আছে,
তাই কেউ কেউ বলছে কি আপনি ফোন দিয়ে যান, 12,000 টাকা আমরা এই ফোনের জন্য দেবো।
মানে লোককে ভুল বোঝানো হচ্ছে তো তাহলে পুরো।
ভুল বোঝানো হচ্ছে। তো আমরা 12,000 টাকা দেবো না, আপনি আপনার ফোনটা আমাদের কাছে দেখাবেন, দেখি আবার ফেরত নিয়ে চলে যাবেন, আমরা 12,000 টাকা ডিসকাউন্ট দেবো। কিন্তু আমরা দেবো না, আরও কিছু বেশি দেবো।
আচ্ছা,
এটা কোম্পানি দেয়, এটা দোকানের তরফ থেকে কিছু না, এটা কোম্পানি 12,000 টাকা এখন ডিসকাউন্ট দেওয়া আছে,
হ্যাঁ, মানে কোম্পানির অফারটাকেই নিজের নাম বলে চালিয়ে দিচ্ছে।
নিজের নাম বলে চালাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, এই ভাঙা ফোনগুলো দেখিয়ে বলছি, এরকম একটা ভাঙা ফোন যেটা 200 টাকাও দাম নেই, হ্যাঁ, এটা আমরা দোকানে আসলে কত দিতে পারি?
হ্যাঁ
1000 টাকা দিতে পারি ম্যাক্সিমাম, ঠিক আছে।
হ্যাঁ
কি একটা ভালো ফোন নিলে 1,500 টাকা দিতে পারি। একটা ফোনের কত টাকা প্রফিট থাকে? বলছে এই ফোনটা 12,000 টাকা দেবে। তা কোনো কাস্টমার যদি এই একটা ভাঙা ফোন নিয়ে বলে দিন তো আমাকে একটা 12,000 টাকার ফোন, যদি নতুন একটা 12,000 টাকার ফোন যে চায় তখন কী করবে সেই দোকানদারের কি তার পক্ষে দেওয়া সম্ভব?
হ্যাঁ,
সম্ভব না, একদমই সম্ভব না।
মানে ভাঙা ফোনের ভ্যালুটা ডিপেন্ড করে ফোনের কন্ডিশনের উপর।
তাই জন্য তো এই কারণেই আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম যে আমরা ভাঙা ফোনের ভিডিওগুলো নিয়ে এসেছিলাম, অনেক দর্শকরা দেখেছেন, প্রচুর প্রচুর ভাঙা ফোন, মানে হাজার হাজার ভাঙা ফোন আমরা নিয়ে নিয়েছি। তো এবার সাবজেক্টটা হলো, এখন অনেক দোকানদাররা এই ভাঙা ফোনের ভিডিও করছে, করতেই পারে, মার্কেটে যেটা চলে সেটা সবাই করে, আমি দেখলাম আমিও করতাম। তো এখন সবাই সেই ভিডিও করছে, কিন্তু কিছু ভুল বার্তা মানুষকে দিচ্ছে। তা আমি চাই না আমরা যেটা শুরু করেছিলাম সেটা দিয়ে যেন মানুষ ঠকে যায়, তাই জন্য কিন্তু আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম।
ঠিক,
আমার মেন কথা হচ্ছে কিছু কিছু মডেল এরকম থাকে যেগুলোতে এমনিই অফার থাকে, যেমন OnePlus 13s, এখানে 5,000 টাকা অফার ছিল, মানে কোনো exchange আপনাকে করতে হবে না, আপনি আপনার ফোনটা দিয়ে যাবেন, আমরা কিন্তু আপনাকে আপনার ফোনটা এমনি দিয়ে দেবো, মানে আপনার ফোন আমি নেবো না, 5,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তার মানেটা কী দাঁড়ালো, এই 5,000 টাকা কিন্তু কোম্পানি ডিসকাউন্ট দিয়েছে, ঠিক আছে, exchange বোনাসটা এক্সট্রা 5,000 টাকা দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
তো ঠিক আছে, তো এইগুলোই হচ্ছে ব্যাপার। তো এরকম প্রতারণার শিকার হবে না, আপনারা ভাববেন না যে আপনারা যে ভাঙা চোরা ফোন যেগুলো একদম অচল, 20 বছর আগে ভেঙে পড়ে আছে, আপনি একটা নিয়ে আসবেন আর আপনাকে কেউ 20,000 25,000 দেবে, 20খানা গিফট দেবে, এগুলো সম্ভব না, এগুলো টোটাল ফলস। এরকম ফাঁদে আপনারা পা দেবেন না। আমাদের কাস্টমার একদম।
যেটা ভ্যালু সেটাই তোমরা দেবে।
এখন 5G-র যুগে কাস্টমারও অত বোকা নেই, তবুও কিছু কিছু মানুষ বিশ্বাস করে। একটা ভিডিও যখন তার চোখের সামনে বারবার আসে, সে বিশ্বাস করে, বিশ্বাস করে অনেকটাই কষ্ট করে সে হয়তো তার বাড়ির থেকে আসে।
হ্যাঁ,
হ্যাঁ, এসে যখন গিয়ে দেখে যে না এটা এটা না, এটা ওটা, অন্যরকম পুরো ব্যাপারটাই হচ্ছে, তার কি হয়, মোবাইলের দোকানদারদের প্রতি ভরসাটা উঠে যায়।
ঠিক।
তাই জন্যই আমি বলতে চাই দাদারা, আপনাদের যে ভাঙা ফোন আছে, আপনি কিন্তু আপনার ফোন অনুযায়ী দাম পাবেন। তো আমার বলার বক্তব্য এটাই, আপনার ফোন যেমন থাকবে, কে কী করছে আমি জানি না, সুবীর সেন্টার কিন্তু আপনার ফোন অনুযায়ী আপনার ফোনের দাম দেবে। দেখুন এই একটা ফোন আছে, এই ফোনটা উনি exchange করে আমাদের কাছ থেকে 1500 টাকা পেয়েছিলেন। সেই অফারে সেই দিনে উনি আমাদের থেকে 1500 টাকা পেয়েছিলেন, ঠিক আছে। আবার এই একটা ফোন আছে আইফোন 14 Pro Max, হ্যাঁ, তো এই যে এই ফোনটা আছে, এই ফোনটা আবার exchange করে 85,000 টাকা পেয়েছিল, 85,000 টাকা পেয়েছিল।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড ফোন কিন্তু 85,000 টাকা পেয়েছে।
তার প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা থাকে, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা ভ্যালু থাকে।
হ্যাঁ
আপনারা যখন নতুন ফোন কিনতে আসেন, দোকানে যেরকম ফোন দেখেন, প্রত্যেকটা ফোনের দামই কি এক?
হ্যাঁ, ঠিক, একদমই নয়।
কোনো ফোনের দাম 6,500 টাকা আছে, তো কোনো ফোনের দাম 2 লাখ টাকা আছে।
হ্যাঁ
তো প্রত্যেকটা ফোনের দামও যেমন আলাদা আলাদা থাকে, কিন্তু আপনার যে পুরনো ফোনটা আপনি আমায় দেবেন, সেই ফোনগুলোর দামও কিন্তু আলাদা আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা কাস্টমার কিন্তু এক ভ্যালু কখনো পাবে না।
ঠিক।
আবারও বলছি, এইসব ফোনগুলো আপনার বাড়িতে থাকা পুরনো ফোন আমাকে খালি দেখাবেন, দেখি আপনারটা আপনি ফেরত নিয়ে যাবেন, আমি এই ফোনে 12,000 টাকা ডিসকাউন্ট দেবো, ঠিক আছে।
আচ্ছা,
তো 12-15 হাজার টাকাটা বড় কথা না, কোন ফোনের সঙ্গে কত টাকা সে দাম নিয়ে তারপর আপনাকে 12,000 টাকা দিচ্ছে, এটা কিন্তু বড় কথা দাদা, আপনারা এটা বুঝবেন।
একদম, মানে সত্যিটা অনেকেই বুঝতে পারছে না বলে ঠকে যাচ্ছে।
একদম 12,000 টাকা একটা কোম্পানিতে ডিসকাউন্ট আছে মডেলে, আমি ভাঙা ফোন দেখিয়ে বলছি 12,000 টাকা দেবো, ফোনের দাম 12,000 টাকা দেবো। আরে বাবা, 12,000 টাকা তো আমি কী দিচ্ছি, কীভাবে দিচ্ছি সেটা আপনাকে বুঝতে হবে। প্রকৃত ফোনের দামটা কি, আপনি সেই জায়গা থেকে যে কোনো জায়গায় যদি এরকম আপনি ভাবেন গিয়ে ঠকছেন, আপনি ওইখানে দাঁড়িয়ে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করুন, আপনি জেনে নিন ফোনটার আসল দাম কী আছে, তারপর আপনি নাহলে সেই দোকান থেকেই কিনুন, ঠিক আছে।
একদম একদম
কিন্তু আমার মনে হয় জানার অধিকার সবার আছে, না জেনে ঠকবেন না। আমাদেরকে পারলে একবার কল করুন, আমরা চেষ্টা করবো আপনাকে সাহায্য করার। তারপর তো আমাদের এখানে সমস্ত মডেল রয়েছে, সমস্ত রকম ইএমআইয়ের সুবিধা আছে। যত দূর থেকে আসবেন না কেন, সিবিল যদি কমও হয় আমরা কিন্তু চেষ্টা করবো আপনার ইএমআই করে দেওয়ার। সিবিল কম থাকলে কিন্তু জিরো ডাউন পেমেন্টে নাও হতে পারে, আমি কিন্তু আগের ভিডিওতে বলেছি। কিন্তু ডাউন পেমেন্ট করলে কিন্তু আমাদের এখানে 99% চান্স আছে আমরা কিন্তু সেই কাজগুলোকে করে দিই। তাই জন্যই বলছি দু হাত ভর্তি গিফট সঙ্গে অনেক ভালোবাসার সঙ্গে যদি ফোন কিনতে হয় তাহলে আসতে হবে সুবীর সেন্টারে। আমরা কিন্তু যে একদম
একদম একদম। আর সততার সাথে অনেস্ট, মানে যেটা এক্স্যাক্ট অফার সেটাই পেতে হলে চলে আসতে হবে Subir Watch সেন্টারে।
আর আমরা কিন্তু যেটুকুনি বলি সেটুকুনি করি, তার বাইরে কিন্তু আমরা কিছু বলি না, এটা কিন্তু আমরা বারবার বলি। তো আপনারা আসুন সুবীর সেন্টারে, আমাদের কাছে কিন্তু অফার এখনও চলছে, ভাঙা ফোন কিন্তু আমরা এখনও নিচ্ছি। প্রতারণা বা ভুলের শিকার হবেন না, একবার এসে যাচাই করে নিয়ে যান, বা অন্য কোনো জায়গায় গিয়ে যদি কোনো অসুবিধায় পড়েন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার একবার ফোন করে একবার জেনে নিন যে আমরা কতটা কী করতে পারি, তারপর আপনার যেখানে ভালো লাগবে আপনি সেখান থেকে কিনুন।
Thank you so much.
নমস্কার।